আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের মাথাপিছু ঋণ নিয়ে কিছু কথা বলবো। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার সাথে ইনশাল্লাহ একমত হবেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার সরকার শেখ হাসিনা গত 15 বছর দেশটা শাসনের নামে শোষণটাই বেশি করছে। আর তিনি সহ তার প্রত্যেকটি নেতাকর্মী যেই পরিমাণ করাপ্টেড ছিলেন এটা আপনারা অলরেডি সবাই জানেন। প্রত্যেকটা সেক্টরে ব্যাপক দুর্নীতি হয়েছে, বাংলাদেশের ব্যাপক অর্থ দেশের বাইরে গেছে। আওয়ামী লীগ সরকার সবসময় বলছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, বাট উন্নয়নটা ছিল কেমন যে আপনি লোন করে পাঁচতলা একটা বিল্ডিং বানাইছেন, বাট আপনি তিন বেলা ঠিক মতো খাইতে পারেন না। উন্নয়নটা ছিল ওই রকম। যাই হোক, ওইগুলা নিয়ে আমি কথা বলবো না। আমাদের হচ্ছে প্রায়, আমি খবরে যেটা দেখছি, প্রায় 94 কোটি মার্কিন ডলার বাংলাদেশের বর্তমান ঋণ আছে, যেটা মাথাপিছু ঋণ আসে বাংলাদেশের টাকায় 1.5 লাখ টাকা। এই টাকাটা আসলে কিভাবে আমরা পরিশোধ করতে পারি এটা নিয়ে একটু আলোচনা করব। আমি তার আগেই বলে নিই, আমি কোনো রাজনৈতিক পার্সন না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ না, আমি একজন সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ হিসাবে আমার মনের মধ্যে অনেক প্রশ্ন, অনেক কথা জাগে, সেগুলাই আসলে আমি আমার ভিডিওতে বলার চেষ্টা করি। সো আজকের ভিডিওতে আমি আমার মনের কথাগুলাই বলার চেষ্টা করব। আশা করি সবাই একমতই হবেন আমার সাথে যে আমরা কিভাবে আসলে এতগুলা টাকা বা এতগুলা 94 কোটি মার্কিন ডলার আমরা কিভাবে ঋণটা পরিশোধ করতে পারি। সো আমার মনের কথা হচ্ছে এই ঋণটা আমরা অতি কম সময়ে অতি তাড়াতাড়ি আসলে পরিশোধ করতে পারি। বাংলাদেশে এই পরিমাণ টাকার সোর্স আছে। সেটা হচ্ছে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন বা তাদের প্যানেলে যারা যারা আছেন তাদেরকে আমি বলবো, আমার ভিডিওটা হয়তো বা তাদের কাছ পর্যন্ত পৌঁছাবে না, বাট আমি আমার মনের কথাটা শেয়ার করতেছি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সময়ে যেই যেই করাপ্টেড যেই সরকারি পার্সন ছিল তাদের যদি আমরা সব হিসাব নেই, তাদের ইনকাম সোর্স ছিল কত, তাদের এখন সম্পত্তি কি পরিমাণে আছে, এরকম যদি আসলে আমরা হিসাবটা নিতে পারি, আমার মনে হয় যে বাংলাদেশের ঋণ দিতে বেশি সময় লাগবে না। যেমন বাংলাদেশের আমরা ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, লিস্ট করতে হবে যে বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার আমলে কতজন সরকারি কর্মকর্তারা করাপ্টেড ছিলেন, তাদের বাসায় যাইতে হবে, দেন তাদের সাথে বসতে হবে যে আপনার ইনকাম ছিল এত, যে আপনার মাস শেষে এত টাকা বেতন পান, আপনি আর কি কি ইনকাম সোর্স আছেন, তা আপনার এত বছরের টোটাল এত টাকা ইনকাম হওয়ার কত কথা, বাট আপনার বর্তমান সম্পত্তি আছে এত, হ্যাঁ, এখন যার ইনকাম যেটা আছে ওইটা বাদে যতগুলা টাকা আসলে ইলিগেল টাকা ছিল, করাপ্টেড আছে, ওই করাপ্টেড টাকাগুলা সম্পূর্ণ টাকা বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে যদি জমা হয়, এভাবে যদি এক এক করে বাংলাদেশের প্রত্যেকটা করাপ্টেড সরকারি কর্মকর্তা, তারপরে ব্যবসায়ী, তারপরে পলিটিক্যাল যারা লিডার ছিলেন, আমি আবারও বলতেছি করাপ্টেড, তাদের যদি আমরা সম্পত্তিগুলা, দুর্নীতির টাকায় যে সম্পত্তিগুলা করছেন বা যে টাকা ব্যাংক ব্যালেন্স করছেন, ওগুলা যদি বাজেয়াপ্ত করি, সো বাংলাদেশের ঋণ দিতে আমার মনে হয় না 2 মাস সময় লাগবে। এইটা আমার যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা যদি এই ব্যবস্থাটা করেন যে আপনারা ধাপে ধাপে ফার্স্ট অফ অল বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা যারা করাপ্টেড ছিলেন, দেন তারপরে ব্যবসায়ী, তারপরে পলিটিক্যাল লিডার, এরকম ধাপে ধাপে যত সেক্টরের লোক আছেন করাপ্টেড, তাদের কাছে যায় যদি হিসাব নেন যে আপনাদের ইনকাম সোর্স কি, কত টাকা ইনকাম করছেন এত বছরে, আর আপনার মোট সম্পত্তির পরিমাণ কত, এইটা থেকে যদি আপনার যে মেইন যে ইনকামটা, ওইটার থেকে যদি দুর্নীতির টাকাটা বাদ দেয়, ওই টাকা যদি রাষ্ট্রীয় কোষাগারে আমরা দিতে পারি বা নিতে পারি, তখন কিন্তু বাংলাদেশের ঋণ দেওয়া অতি সহজ হয়ে যাবে। খুব অল্প সময়ে, অল্প দিনের মধ্যে বাংলাদেশের ঋণ পরিশোধ করা সম্ভব। আশা করি আমার সাথে সবাই একমত হবেন। আমার ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে যদি দেখে থাকেন ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।